সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাত সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি মদিনা শহরে আছে ও। ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি মদিনা শহরে আছে ও। এমন নসিব আমার, এমন নসিব আমার এই জনমে হইব না। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা মদিনা বলে আমার বুক ভেসে যায় নয়ন জলে ও। মদিনা মদিনা বলে আমার বুক ভেসে যায় নয়ন জলে ও। হৃদয় আমার যায় পড়ে যায়, হৃদয় আমার যায় পড়ে যায় নবীর প্রেমে যাতনা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বর আছে ও। মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বর আছে ও। সেই মিম্বরে খুতবা দিতেন, সেই মিম্বরে খুতবা দিতেন দয়াল নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মত লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মত লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবী পাগল হইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবী পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবী পাগল হইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবী পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যাইতাম উড়াল দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতে লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবী পাগল হইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া।
মদিনাতে কান্দেন নবী উম্মত লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মত লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মত লাগিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে। ওই মদিনায় মনকে, ওই মদিনায় মনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমার করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমার করেছে জাদু। মদিনা মদিনা আমার করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে। ওই মদিনায় মনকে, ওই মদিনায় মনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, নবী আমার প্রাণ, নবীজিকে দেখার লাগি মন ভরে আনচার। নবী আমার জানের জান, নবী আমার প্রাণ, নবীজিকে দেখার লাগি মন ভরে আনচার। নবীজিকে দেখার লাগি মন ভরে আনচার। মদিনারি সবুজ মিনার, মদিনারি সবুজ মিনার মনটা ছুঁয়েছে। আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে। ওই মদিনায় মনকে, ওই মদিনায় মনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে।
নবীর জিয়ারতে যাব এইটু কামনা, দয়াল নবীর দেখা পাবো এইটু কামনা। নবী জিয়ারতে যাব এইটু কামনা, দয়াল নবীর দেখা পাবো এইটু কামনা। দয়াল নবীর দেখা পাবো এইটু কামনা। ওই মদিনায় মনকে, ওই মদিনায় মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে। ওই মদিনায় মনকে, ওই মদিনায় মনকে পাগল করেছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনায় প্রেমে পড়েছে।